জলন্ত জলন্ত বশীকরণ মন্ত্র। আমার প্রাণপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আশা করি আমার সকল প্রাণপ্রিয় ভক্তবৃন্দরা আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। ভালো থাকার আরেক নাম তান্ত্রিক গুরু বিদ্যার্থী। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী ইসলামিক কবিরাজি চ্যানেলকে সবাইকে জানাই স্বাগতম। দয়া করে সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। জলন্ত বশীকরণ মন্ত্র নিয়ে হাজির হয়েছি আপনাদের সকল মাঝে। জলন্ত বশীকরণ মন্ত্রটা এমন একটা জ্বলন্ত পাওয়ারফুল বশীকরণ মন্ত্র, পাওয়ারফুল পাওয়ারফুল মন্ত্র। শুধুমাত্র একবার সহি শুদ্ধভাবে এই মন্ত্র জপ করতে হবে, শুধুমাত্র একটাবার। একটাবার মন্ত্র জপ করার সাথে সাথে সে কাঙ্ক্ষিত ব্যক্তি আপনার জন্য দেওয়ানা হয়ে যাব। একটাবার মন্ত্র জপ করতে হবে, সঠিক নিয়মে সঠিকভাবে সঠিক জায়গায় মন্ত্র প্রয়োগ করা মাত্রই বশ হয়ে যাব। আপনার জন্য পাগল হব, দেওয়ানা হব। আপনি যা বলবেন আপনার হুকুমের বাধ্য হয়ে যাব। আপনি যা বলবেন তাই করব। সে যাই যত কিছুই বলুক না কেন আপনার জন্য সে মন উজাড় কইরা দিব। উজাড় ভালোবাসার মন উজাড়টনের ভালোবাসার ভিত্তিতে সে আপনার প্রেমে বন্ধন হয়ে যাব এবং কি দেওয়ানা হয়ে যাব, পাগল হয়ে যাব। আমি তান্ত্রিক গুরু বিদ্যার্থী সকলের মাঝে বলে দিয়ে গেলাম। আমি তান্ত্রিক সাধক গুরু বিদ্যার্থী, তন্ত্র মন্ত্র বশীকরণ গুরু। আপনারা যদি চান শুধু একটা কমেন্ট করবেন, একদম ডাইরেক্ট কুফরি মন্ত্র আমি আপনাদের মাঝে একদম সহজভাবে মন্ত্র আমি আপনাদের দিয়ে দিব। জলন্ত বশীকরণ মন্ত্রটা আমি আপনাদের বলতেছি, শোনেন। জলন্ত বশীকরণ মন্ত্র: ঝালাদন খেলামন দেহমিলা নিরাসন, অমুক নারীর জ্বালাতন। অমুকের জায়গায় সে কাঙ্ক্ষিত মেয়ের নামটা সুন্দর করে বসাই দিয়ে, সুন্দর করে অমুকের জায়গায় নামটা বসাই দিয়ে একটাবার মন্ত্র জপ করবেন। একটাবার, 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 একটাবার মন্ত্র জপ করার সাথে সাথে সে কাঙ্ক্ষিত মেয়ে আপনার প্রেমে দেওয়ানো হয়ে যাব, বশীভূত হয়ে যাব। আশা করি সকলে বুঝতে পারছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।